হ্যালো জব প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য যে ভিডিওটি আনলাম, আমি গত ভিডিওটি দেখিয়েছিলাম যে দূরপ্রাচ্যের দেশ মনে রাখার নিয়ম। তো আজকে আপনাদেরকে দেখাবো দক্ষিণ এশিয়া অর্থাৎ সাউথ এশিয়ার সার্কভুক্ত দেশগুলো মনে রাখার নিয়ম। তো বন্ধুরা, অনেকেই কিন্তু এই সার্কভুক্ত দেশের যে শর্টকাট দিয়েছে সেটি হচ্ছে যে MBBS পানি। আসলে আমি এর আগে ভিডিওতে বলেছিলাম যে এম দ্বারা কিন্তু মালদ্বীপও হবে, আবার মালয়েশিয়াও হবে, অনেক দেশ এম দ্বারা রয়েছে। সুতরাং সেটি কিন্তু মনে রাখাটা খুব কষ্টকর এবং গুলাই ফেলতে পারেন, যেহেতু অনেক অসংখ্য দেশ আরও মনে রাখতে হবে। যদি আমরা একদম সরাসরি মনে রাখতে পারি দেশগুলো নামগুলো, আমাদের ইঙ্গিতটা যদি সরাসরি বলে দেয় যে এই দেশটা হবে, তখন কিন্তু আমাদের জন্য অনেকটা সুবিধা হয়। এই জন্য আমি আপনাদের কথা চিন্তা করে কিন্তু আমি এই ভিডিওটা বানিয়েছি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা দেখুন, আমি এখানে লিখেছি যে এশিয়া মহাদেশের এশিয়া কন্টিনেন্টের আপনার হচ্ছে দক্ষিণ এশিয়া যে দেশগুলো আছে, সাউথ এশিয়ার সেই দেশগুলো হচ্ছে সার্কভুক্ত দেশ। অর্থাৎ আমাদেরকে কিন্তু একটু শুধু মনে রাখতে হবে যে সার্কভুক্ত দেশ মানে কিন্তু দক্ষিণ এশিয়ার দেশ, অর্থাৎ দক্ষিণ এশিয়ার যে দেশগুলো রয়েছে সেগুলোই হচ্ছে সার্কভুক্ত দেশ। দক্ষিণ এশিয়ার দেশগুলোই সার্কভুক্ত দেশ, একটু মনে রাখতে হবে শুধু। তাহলে আমরা কিন্তু এটি সার্ক দিয়ে আমরা শুরু করব, মানে সার্কের আমরা সার্চ দিয়ে শুরু করব। এখানে সার্কভুক্ত দেশ আটটা মনে রাখার আমরা নিয়ম কিভাবে মনে রাখবো যে সার্ক সার্চ, তার মানে আমি কিন্তু দেখুন এখানে লিখেছি যে সার্চ দিয়ে দেখলাম। মনে করুন আপনি গুগলে অথবা ইউটিউবে সার্চ দিলেন, যে সার্চ দিয়ে দিলেন, যখন সার্কভুক্ত দেশ আসবে অথবা দক্ষিণ এশিয়ার দেশ আসবে, দক্ষিণ এশিয়ার দেশ যদি আসে তখন মনে রাখবেন যে দক্ষিণ এশিয়া মানেই সার্কভুক্ত দেশ, আর সার্ক মানেই সার্চ। সার্চ দিয়ে মনে রাখবেন যে সার্চ দিয়ে দেখলাম বাংলাদেশ, ভারত ও পাকিস্তান এই তিন পার্শ্ববর্তী, যেহেতু বাংলাদেশের পাশে ভারত, ভারতের পাশে পাকিস্তান, এজন্য এভাবে মনে রাখবেন যে সার্চ দিয়ে দেখলাম বাংলাদেশ, ভারত ও পাকিস্তান এই তিন পার্শ্ববর্তী দেশে ভুট্টা ও নেল পালিশ, নেল পালিশ হচ্ছে যেটা মেয়েরা ব্যবহার করে, আমরা জানি যে আলতা বলি আমরা, সেই নেল পালিশ। তো এই তিন পার্শ্ববর্তী দেশে ভুট্টা ও নেল পালিশ জাতীয় মালের দাম আফগানিস্তান ও শ্রীলঙ্কার থেকে বেশি বা কম। আপনি যেটা দিয়ে মনে রাখতে পারেন ওটি মনে রাখবেন। তো যখনই আপনি সার্কের কথাটা আসবে তখন আপনার কাছে সার্চ কথাটা ব্যবহার করবেন যে সার্চ। আর যখনই আপনি সার্চ কথাটা ব্যবহার করবেন তখন কিন্তু আপনার অটোমেটিক মনে পড়ে যাবে যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান তিন পার্শ্ববর্তী দেশে ভুট্টা এবং নেল পালিশ জাতীয় মালের দাম এই আফগানিস্তান ও শ্রীলঙ্কা থেকে বেশি অথবা কম। তো এখানে সার্চ দিয়ে আপনি মনে রাখবেন যে সার্কভুক্ত দেশ বাংলাদেশ সরাসরি উল্লেখ করাই থাকলো যে বাংলাদেশ দিয়ে বাংলাদেশ, পাকিস্তান দিয়ে ভারত দিয়ে ভারত, পাকিস্তান দিয়ে পাকিস্তান, এবং হচ্ছে এই ভুট্টা দিয়ে আপনারা মনে রাখবেন ভুটান। দেখুন আমি এখানে সরাসরি ইঙ্গিত করার চেষ্টা করেছি যে ভুট্টা যেন আমাদের সরাসরি মনে থাকে যে এটা ভুটান। যদি আমি ভ দিতাম শুধু তখন কিন্তু অন্য দেশও ভিয়েতনাম হতে পারতো, ভুটান হতে পারতো, অন্য আরও দেশ রয়েছে, কিন্তু আমি ভুট্টা দিয়ে দিছি যেন আপনাদের মনে থাকে যে ভুটান, এটি সরাসরি যেন মনে থাকে, ভুলে যেন না যান। তো ভুট্টা দিয়ে আপনারা মনে রাখবেন ভুটান। নেল পালিশ, দেখুন নেল পালিশ দিয়ে অটোমেটিক বোঝা যাচ্ছে যে এটা নেপাল, এই জন্য আমি নেল পালিশটা এখানে ব্যবহার করেছি যেন আপনাদের সহজেই মনে থাকে। তো নেল পালিশ দিয়ে আপনারা মনে রাখবেন নেপাল। এবং মাল, এই মাল দিয়ে মনে রাখবেন আপনারা যে মাল, মাল দিয়ে মনে রাখবেন যে মালদ্বীপ, মাল দিয়ে মালদ্বীপ। আমি যেই টেকনিকগুলো ব্যবহার করবো এখানে মাল দিয়ে আমি যে টেকনিকটা ব্যবহার করছি, অন্যান্য ভিডিওতেও মাল দিয়ে আমি একই দেশকে ইঙ্গিত করব, ভুট্টা দিয়ে আমি একই দেশকে কিন্তু ইঙ্গিত করবো, অর্থাৎ আপনাকে বারবার অন্য অন্য জিনিস দিয়ে মনে রাখতে হবে না। দাম আফগানিস্তান ও শ্রীলঙ্কা থেকে বেশি। আফগানিস্তান সরাসরি এই দুটা দেশ মনে রাখবেন, যেহেতু আপনারা যখন এতটুকু মনে রাখবেন যে ভুট্টা ও নেলপালিশ জাতীয় মালের দাম, তখন কিন্তু আফগানিস্তান ও শ্রীলঙ্কার কথাটা অটোমেটিক মনে থাকবে। তো বন্ধুরা দেখুন, সার্চ দিয়ে আমরা সার্কভুক্ত দেশ মনে রাখবো। বাংলাদেশ, ভারত ও পাকিস্তান এই তিন পার্শ্ববর্তী দেশে কিসের কোন মালের দাম মানে বেশি বা কম, ভুট্টা ও নেলপালিশ জাতীয় মালের দাম আফগানিস্তান এবং শ্রীলঙ্কার থেকে বেশি, আফগানিস্তান ও শ্রীলঙ্কার থেকে বেশি। মাল দিয়ে মালদ্বীপ, ভুট্টা দিয়ে ভুটান, নেলপালিশ দিয়ে নেপাল এবং হচ্ছে আপনার হচ্ছে বাংলাদেশ উল্লেখ থাকবে, ভারত পাকিস্তান উল্লেখ থাকবে এবং আফগানিস্তান শ্রীলঙ্কা উল্লেখ থাকবে। তো বন্ধুরা আজকে ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন। আমি এর পরবর্তীতে আপনাদেরকে পরের টেকনিকগুলো দেখাবো। আমি।